বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। যখন বাদশাহ আল্লাহর সাথে পাঙ্গা নিল, শাদ্দাদের ধ্বংসের কাহিনী। প্রিয় দ্বীনি ভাই বোন বন্ধুগণ, ইতিহাসে এমন অনেক রাজা বাদশার কাহিনী লিপিবদ্ধ আছে যারা নিজেদের শক্তি, সম্পদ, প্রভাব ও ক্ষমতার অহংকারে আল্লাহর সামনে দাঁড়াতে চেয়েছিল। কেউ বলেছিল, আমি সবকিছু দেই, কেউ বলেছিল, আমি সবকিছু করতে পারি। তাদের পরিণতি হয়েছে ভয়াবহ, কারণ আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তি কোনো মানুষের নেই। ঠিক তেমনই একজন বাদশা ছিলেন শাদ্দাদ ইবনে আদ। তার কাহিনী কোরআন, হাদিস এবং তাফসিরে পাওয়া যায়। তিনি নিজের জন্য এমন এক স্বর্গ বানাতে চেয়েছিলেন যা আল্লাহর জান্নাতের মতো হবে। কিন্তু সেই অবাধ্যতা, অহংকার এবং আল্লাহর সাথে পাঙ্গা নেওয়ার কারণে তিনি ও তার জনগণ ধ্বংস হয়ে যায়। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব শাদ্দাদের গল্প, তার অহংকার, আল্লাহর গজব এবং আজকের যুগের জন্য এর শিক্ষা। এক, শাদ্দাদ ইবনে আদ, তার পরিচয়। শাদ্দাদ ছিলেন আদ জাতির বাদশাহ। আদ জাতি ছিল আরব উপদ্বীপের এক প্রাচীন ও শক্তিশালী জাতি। আল্লাহ তাদেরকে অসাধারণ শক্তি, দৈহিক সৌন্দর্য এবং উন্নত সভ্যতার সুযোগ দিয়েছিলেন। তারা উঁচু উঁচু প্রাসাদ নির্মাণ করত, পাহাড় কেটে ঘর বানাত, শক্তির দম্ভে সারা দুনিয়ায় বিখ্যাত ছিল। কোরআনে এসেছে, তুমি কি দেখনি তোমার প্রভু আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন? ইরাম জাতির সাথে, যাদের তৈরি করা স্তম্ভ ছিল অতুলনীয়, যেমন কেউ দুনিয়ায় আগে তৈরি করেনি। সুরা ফজর, আয়াত ছয় থেকে আট। শাদ্দাদ ছিল সেই ইরাম নগরীর বাদশাহ। দুই, শাদ্দাদের স্বপ্ন মানব নির্মিত জান্নাত। আল্লাহ তার বান্দাদের জন্য জান্নাতের বর্ণনা দিয়েছেন কোরআন ও পূর্ববর্তী কিতাবে। সেখানে আছে দুধ, মধু, দারুচিনির নদী, সোনার প্রাসাদ, মুক্তার গৃহ, বেহেশতির বাগান, ফুল, ফল আর চিরন্তন সুখ। শাদ্দাদ এই জান্নাতের বর্ণনা শুনে মনে করল সে নিজেই জান্নাত বানাবে, যেন মানুষ আল্লাহর জান্নাত চাওয়ার পরিবর্তে তার বানানো জান্নাতেই মুগ্ধ হয়ে যায়। সে তার সৈন্যদের আদেশ দিল, আমার জন্য এমন এক নগরী নির্মাণ করো যেখানে থাকবে সোনার প্রাসাদ, রূপার নদী, মুক্তার আসন, হীরার গাছ আর বেহেশতির মতো সৌন্দর্য। বলা হয় তিনশো বছর ধরে হাজার হাজার শ্রমিক এই কাজ করেছে। পাহাড় কেটে, সোনারূপা গলিয়ে, মুক্তা মানিক বসিয়ে তারা বানাল এক নগরী, ইরাম জাজিরার জান্নাত। তিন, আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বিতা।
শাদ্দাদের উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহর জান্নাত থেকে বিমুখ করে নিজের বানানো জান্নাতে আনা। এটি সরাসরি আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বিতা। আল্লাহ বলেন, যে ব্যক্তি অহংকার করে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, আমি তাকে চূর্ণ বিচূর্ণ করব। সহি হাদিস। শাদ্দাদ ভেবেছিল সে অমর, তার নগরী অক্ষয়। সে নিজেকে আল্লাহর সমকক্ষ ভাবতে শুরু করেছিল। আল্লাহ তাকে বহুবার সতর্ক করেছিলেন, নবী রাসূল পাঠিয়েছিলেন, কিন্তু সে অহংকারে কান দেয়নি। চার, শাদ্দাদের শেষ যাত্রা। অবশেষে শাদ্দাদ ঘোষণা দিল, আজ আমি আমার জান্নাতে প্রবেশ করব। আমার জাতি, সৈন্য ও মন্ত্রীবর্গ সবাই আমার সাথে থাকবে। হাজার হাজার সৈন্য, বিশাল সাজসজ্জা আর শোভাযাত্রা নিয়ে শাদ্দাদ তার ইরাম নগরীর দিকে রওনা হল। চারিদিকে উৎসবের পরিবেশ। মানুষ ভাবছিল এবার তারা পৃথিবীর শ্রেষ্ঠ রাজা বাদশার জান্নাতে প্রবেশ করবে। কিন্তু আল্লাহর গজব তখন নেমে আসছে। পাঁচ, গজবের মুহূর্ত। যখন শাদ্দাদ ও তার প্রজারা ইরাম নগরীর দরজার কাছে পৌঁছাল, হঠাৎ আকাশ থেকে ভয়ঙ্কর গর্জন নেমে এল। আল্লাহর পক্ষ থেকে এক মহাশব্দ ও ভূমিকম্প তাদের গ্রাস করল। এক মুহূর্তে পুরো শোভাযাত্রা ধ্বংস হয়ে গেল। কেউ দাঁড়াতে পারল না, কেউ বাঁচতে পারল না। শাদ্দাদ পর্যন্ত নগরীর দরজা পেরোতে পারল না। ইরাম নগরী অক্ষত থাকল, কিন্তু সেখানে কেউ প্রবেশ করার সুযোগ পেল না। ছয়, শাদ্দাদের ধ্বংস এক নিদর্শন। কোরআনে ইরাম নগরীর কাহিনী এসেছে এক নিদর্শন হিসেবে, মানুষকে সতর্ক করার জন্য, যেন তারা বুঝতে পারে আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বিতা করলে, অহংকার করলে, তার নির্দেশ অমান্য করলে ধ্বংস অনিবার্য। ইরাম নগরী আজও পৃথিবীর কোথাও লুকিয়ে আছে বলে অনেক গবেষক ধারণা করেন। কেউ বলে ওমানের মরুভূমিতে, কেউ বলে ইয়েমেনে, আবার কেউ বলে তা ধ্বংস হয়ে বালির নিচে চাপা পড়ে আছে। কিন্তু সত্য হল, তার অস্তিত্ব আল্লাহর গজবের এক স্থায়ী দৃষ্টান্ত। আট, শাদ্দাদের কাহিনী থেকে শিক্ষা। এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য গভীর শিক্ষা। অহংকার আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। শাদ্দাদ অহংকারে আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল, তাই তার ধ্বংস হয়েছিল। কোনো সম্পদ স্থায়ী নয়। সে সোনা, রূপা, হীরা, মুক্তা দিয়ে নগরী বানালেও তা তার কাজে আসেনি। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আল্লাহ সতর্ক করেছিলেন, কিন্তু সে মানেনি, তাই প্রতিশ্রুতি গজব নেমেছিল। মানুষের জান্নাত ক্ষণস্থায়ী। মানুষ যতই সাজুক, আল্লাহর জান্নাতের তুলনা হয় না। দুনিয়ার ক্ষমতা একদিন শেষ হবে। শাদ্দাদ শক্তিশালী রাজা ছিল, কিন্তু আল্লাহর এক হুকুমেই সে মাটিতে মিশে গেল।
নয়, কোরআনের সতর্কবার্তা। আল্লাহ বলেন, তারা কি তাদের চেয়ে শক্তিশালী জাতিদের দিকে তাকায়নি, যাদের আমি ধ্বংস করেছি? আকাশ ও পৃথিবী তাদের বিরুদ্ধে সাহায্য করেনি। সুরা গাফির, আয়াত একুশ। তুমি অহংকারীদের কাছে খবর পৌঁছে দাও, তারা আল্লাহর গজব থেকে রক্ষা পাবে না। সুরা নাহাল, আয়াত তেইশ। বন্ধুগণ, শাদ্দাদের কাহিনী শুধু একটি গল্প নয়, বরং মানুষের জন্য এক অমূল্য শিক্ষা। সে পৃথিবীর সব সম্পদ নিয়েও আল্লাহর সামনে টিকতে পারেনি। তার জান্নাত ধ্বংস হল, তার প্রজারা ধ্বংস হল, তার অহংকার ধুলায় মিশে গেল।
আজকের মানুষ যদি শিক্ষা না নেয়, তবে তারাও একদিন একই পরিণতির শিকার হবে। তাই আমাদের উচিত অহংকার না করা, আল্লাহর জান্নাত কামনা করা, তার আদেশ মেনে চলা, দুনিয়াকে ক্ষণস্থায়ী ভেবে পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। কারণ আল্লাহর সাথে পাঙ্গা নিয়ে কেউ কোনোদিন জয়ী হয়নি, হবেও না। এগারো, শাদ্দাদের ইরাম নগরীর প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান। শাদ্দাদের কাহিনী কোরআন ও ইসলামী তাফসিরে স্পষ্টভাবে উল্লেখ থাকলেও আধুনিক প্রত্নতত্ত্ববিদরাও এই কাহিনীর সত্যতা অনুসন্ধান করেছেন। অনেক গবেষক মনে করেন, শাদ্দাদের বানানো ইরাম জাজিরার নগরী আজও পৃথিবীর কোথাও লুকিয়ে আছে। উনিশশো বিরানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা স্যাটেলাইটের মাধ্যমে ওমানের রুবউল খালি মরুভূমিতে, যাকে এমটি কোয়ার্টার বলা হয়, একটি রহস্যময় ধ্বংসস্তূপ আবিষ্কার করে। স্থানীয় আরবরা একে বলে উবার, ইউবার। বহুদিন ধরে আরবের বেদুইনরা এই জায়গাটিকে অ্যাটলান্টিস অব the sands বা বালির আটলান্টিস নামে উল্লেখ করত। প্রত্নতত্ত্ববিদরা খনন করে দেখতে পান, এখানে এক বিশাল নগরী ধ্বংসাবশেষ আছে। সুউচ্চ স্তম্ভ, পাথরের প্রাচীর ও বালির নিচে চাপা পড়া প্রাসাদের চিহ্ন পাওয়া গেছে। গবেষকদের মতে, এটি হয়তো কোরআনে বর্ণিত ইরাম জাতির স্তম্ভযুক্ত নগরী, যেটি শাদ্দাদের অহংকারের প্রতীক। বারো, তাফসিরে ইরাম নগরীর ব্যাখ্যা। বিখ্যাত মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরে লিখেছেন, শাদ্দাদ ও তার ভাই শাদ্দিদ ছিলেন আদ জাতির শাসক। তারা মানুষের সামনে আল্লাহর জান্নাতকে প্রতিযোগিতা করার জন্য দুনিয়ায় জান্নাত বানাতে চেয়েছিল। তাদের তৈরি নগরী ছিল সোনারূপার প্রাসাদ, মুক্তার স্তম্ভ, পান্নার দরজা ও হীরার বাগানে পূর্ণ। কিন্তু আল্লাহর গজব এসে তারা ধ্বংস হয়ে যায়। তফসিরে আরও বলা হয়, ইরাম নগরী এত সুন্দর ছিল যে যাকে একবার দেখলে মনে হতো এটি স্বপ্নের রাজ্য। কিন্তু সেই নগরী মানুষের জন্য নয়, অহংকারী বাদশার গর্বের স্মারক হয়ে রইল। তেরো, শাদ্দাদের অহংকার ও ফিরাউনের মিল। ইতিহাসে শাদ্দাদ ও ফিরাউনকে প্রায়শই তুলনা করা হয়। উভয়েই আল্লাহর সামনে দাঁড়ানোর চেষ্টা করেছিল। শাদ্দাদ বলেছিল, আমি জান্নাত বানাব। ফিরাউন বলেছিল, আমিই তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রভু। কিন্তু উভয়ের পরিণতি হল এক, ধ্বংস।
আল্লাহর সাথে যেই প্রতিযোগিতা করেছে, আল্লাহ তাকে এমনভাবে ধ্বংস করেছেন যেন তা ইতিহাসে চিরকাল স্মরণীয় থাকে। চোদ্দ, আল্লাহর জান্নাত বনাম মানুষের জান্নাত। মানুষ যতই চেষ্টা করুক, আল্লাহর জান্নাতের সৌন্দর্যের সাথে তুলনা করার মতো কিছু বানাতে পারবে না। কোরআনে আল্লাহ জান্নাতের বর্ণনা দিয়েছেন। সেখানে প্রবাহিত হয় দুধ, মধু, শীতল পানির নদী। সেখানে গাছের ছায়া অনন্ত, ফল চিরন্তন। সেখানে থাকবে হুর, মুক্তা ও সোনার প্রাসাদ। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো মৃত্যু, নেই কোনো কষ্ট। অপরদিকে শাদ্দাদ যে নগরী বানিয়েছিল, তা ছিল কেবল মানুষের হাতের তৈরি একটি ভঙ্গুর শহর। ভূমিকম্প, ঝড় কিংবা আল্লাহর এক আদেশেই তা ধ্বংস হয়ে গেল। এ থেকেই প্রমাণিত হয়, আল্লাহর জান্নাত চিরন্তন আর মানুষের বানানো জান্নাত ক্ষণস্থায়ী। পনেরো, দুনিয়ার অহংকারীদের বাস্তব উদাহরণ। শাদ্দাদের কাহিনী শুধু অতীতের নয়, বরং বর্তমানেও অনেক শাসক ও ধনকুবেরের মধ্যেও আমরা তার প্রতিচ্ছবি দেখতে পাই। আজকের অনেক রাষ্ট্রপ্রধান মনে করে তার ক্ষমতা অটুট, তার সাম্রাজ্য চিরস্থায়ী। অনেক বিলিয়নিয়ার মনে করে তার সম্পদ দিয়ে সে সব কিছু কিনতে পারবে। অনেক বিজ্ঞানী ভাবে তার জ্ঞান আল্লাহর এলেমের সমকক্ষ। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, নেমরুদ ধ্বংস হয়েছিল মশার কামড়ে, ফিরাউন ডুবে গিয়েছিল সমুদ্রে, শাদ্দাদ ধ্বংস হয়েছিল আল্লাহর গজবে। আজকের অহংকারীরাও একদিন একই পরিণতি ভোগ করবে। সতেরো, কোরআনের দৃষ্টিকোণ থেকে শাদ্দাদের কাহিনী। আল্লাহ বলেন, তুমি কি দেখনি তোমার প্রভু আদ জাতির সাথে কেমন আচরণ করেছেন? ইরাম জাতির সাথে, যাদের স্তম্ভ ছিল অতুলনীয়, যেরূপ দুনিয়ায় আগে কখনও সৃষ্টি হয়নি। সুরা ফজর আয়াত ছয় থেকে আট। এই আয়াত থেকে বোঝা যায়, ইরাম নগরী বাস্তবেই ছিল। এটি ছিল অতুলনীয় সৌন্দর্যের অধিকারী, কিন্তু আল্লাহর গজব এসে সেটি ইতিহাস হয়ে গেল। আঠেরো, শাদ্দাদের ধ্বংসের শিক্ষা। শাদ্দাদের ধ্বংস থেকে আমাদের শেখার বিষয়গুলো হল, অহংকার কখনও টেকে না। যেই আল্লাহর সাথে প্রতিযোগিতা করে তার ধ্বংস অনিবার্য। সম্পদ দিয়ে মুক্তি পাওয়া যায় না। শাদ্দাদ কোটি কোটি টাকার সম্পদ খরচ করে নগরী বানালেও এক মুহূর্তে সব শেষ হয়ে গেল। আল্লাহর জান্নাত ছাড়া বিকল্প নেই। দুনিয়ার কোনো প্রাসাদ, বাগান বা নগরী আল্লাহর জান্নাতের সমকক্ষ হতে পারে না। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। কোরআন শুধু গল্পের বই নয়, বরং ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্যই এসব কাহিনী তুলে ধরে। উনিশ, আধুনিক দুনিয়ায় শাদ্দাদের জান্নাত। আজকের আধুনিক শহরগুলোকে যদি আমরা দেখি, তাহলে মনে হবে মানুষ আবার শাদ্দাদের মতো জান্নাত বানাতে চাইছে। দুবাই, মরুভূমির বুকে কৃত্রিম দ্বীপ, আকাশচুম্বী টাওয়ার, সোনার বাজার সবই শাদ্দাদের জান্নাতের প্রতিচ্ছবি।
লাস ভেগাস রাতদিনের উজ্জ্বলতা, বিলাসিতা আর ভোগবিলাসের কেন্দ্র। সিঙ্গাপুর, নিউ ইয়র্ক, টোকিও, মানুষ এখানে এমন এক কৃত্রিম স্বর্গ বানিয়েছে যেখানে মনে হয় দুনিয়ায় সুখ চিরস্থায়ী। কিন্তু বাস্তবতা হল এগুলো ক্ষণস্থায়ী। এক ভূমিকম্প, সুনামি, যুদ্ধ বা আল্লাহর গজবেই সব ধ্বংস হয়ে যেতে পারে। বিশ। মানুষের জন্য চিরন্তন শিক্ষা। শাদ্দাদের কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং মানবজাতির জন্য একটি চিরন্তন শিক্ষা। দুনিয়ার কোনো নগরী, প্রাসাদ বা সভ্যতা চিরস্থায়ী নয়। আল্লাহর সাথে প্রতিযোগিতা করলে ধ্বংস অনিবার্য। আল্লাহর জান্নাতই একমাত্র আসল জান্নাত।
দুনিয়ার বিলাসিতা ক্ষণস্থায়ী, পরকালের জীবনই চিরস্থায়ী। আমরা যদি শাদ্দাদের মতো অহংকারে ডুবে যাই, তবে আমাদেরও পরিণতি ভিন্ন হবে না। তাই আজই আমাদের উচিত অহংকার ছেড়ে বিনয়ী হওয়া, আল্লাহর জান্নাত কামনা করা, দুনিয়াকে ক্ষণস্থায়ী মনে করে পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। বন্ধুগণ, শাদ্দাদ ভেবেছিল সে আল্লাহর সমকক্ষ হতে পারবে, কিন্তু এক মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। তার নগরী আজও বালির নিচে লুকিয়ে আছে, মানুষকে মনে করিয়ে দেয়, কেউ আল্লাহর সাথে পাঙ্গা নিয়ে টিকে থাকতে পারেনি, পারবেও না। একুশ। শাদ্দাদের কাহিনীর আলোকে আমাদের জীবন। শাদ্দাদের কাহিনী কেবল একটি অতীতের ইতিহাস নয়, বরং এটি আমাদের জীবনের আয়না। আমাদের সমাজে, আমাদের অন্তরে, এমনকি আমাদের প্রতিদিনের আচরণেও শাদ্দাদের অহংকারের ছাপ পাওয়া যায়। আমরা যদি মনোযোগ দিয়ে ভাবি, তবে বুঝব শাদ্দাদের ধ্বংস কাহিনী আসলে আমাদের জন্য সতর্কবার্তা। বাইশ। ব্যক্তিগত জীবনে অহংকার। শাদ্দাদ ছিল একজন বাদশাহ, তার ছিল রাজ্য, সম্পদ ও শক্তি। কিন্তু আজকের যুগে আমরা সাধারণ মানুষ হয়েও অনেক সময় ছোটখাটো কারণে অহংকারে ভুগি। কারোর চাকরি ভালো, সে ভাবে আমার ছাড়া প্রতিষ্ঠান চলবে না। কারোর সামান্য ধন আছে, সে ভাবে আমার টাকাতেই মানুষ নির্ভরশীল। কারোর জ্ঞান আছে, সে ভাবে আমি সব জানি, অন্যরা কিছু বোঝে না। এগুলো ক্ষুদ্র শাদ্দাদের লক্ষণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বিতের পছন্দ করেন না। সূরা নিসা আয়াত ছত্রিশ। অতএব আমাদের উচিত বিনয়ী হওয়া এবং মনে রাখা, আমরা কিছুই না, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। তেইশ। পরিবারে শাদ্দাদের প্রভাব। অনেক সময় পরিবারেও শাদ্দাদের মতো আচরণ দেখা যায়। স্বামী ভাবে আমি উপার্জন করি, তাই আমার ইচ্ছাই আইন। স্ত্রী ভাবে আমি পরিবারের আসল শক্তি, আমার ছাড়া সব কিছু অচল। সন্তান ভাবে আমার জ্ঞান ও আধুনিকতা বাবা মাকে অপ্রয়োজনীয় করেছে। এসব ভাবনা আসলে শাদ্দাদের অহংকারেরই আধুনিক রূপ। যে পরিবারে বিনয় নেই, সেখানে শান্তি থাকে না।
আল্লাহ যে পরিবারে রহমত পাঠান, সেটি হয় বিনয় ও পরস্পরকে সম্মান করার মাধ্যমে। চব্বিশ। সমাজে শাদ্দাদের প্রতিচ্ছবি। আজকের সমাজে বিলাসবহুল অট্টালিকা, দামি গাড়ি, অভিজাত পোশাক, সামাজিক মর্যাদা এসব দিয়ে অনেকে অন্যকে ছোট করে দেখে। ঠিক যেমন শাদ্দাদ তার প্রজাদের সামনে নিজের জান্নাতের দম্ভ দেখিয়েছিল। আমরা অনেক সময় ভুলে যাই, সমাজের আসল মর্যাদা আসে বিনয়, ঈমান ও সৎকর্ম থেকে, সম্পদ বা বাহ্যিক চাকচিক্য থেকে নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সেই যে সর্বাধিক পরহেজগার। পঁচিশ। রাষ্ট্র ও শাসকদের অহংকার। আজকের দুনিয়ায় কিছু রাষ্ট্রপ্রধান নিজেদের শক্তি নিয়ে অহংকার করে। কেউ বলে, আমাদের অস্ত্রশক্তি পৃথিবী নিয়ন্ত্রণ করবে। কেউ বলে, আমাদের অর্থনীতি চিরস্থায়ী। কেউ ভাবে, আমার সরকার ছাড়া পৃথিবী অচল। শাদ্দাদের মতো তারাও ভাবে তারা অমর। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, যে রাজ্যই আল্লাহর সাথে প্রতিযোগিতা করেছে তা ধ্বংস হয়ে গেছে। ছাব্বিশ। শাদ্দাদের কাহিনীর সামাজিক শিক্ষা। এই কাহিনী আমাদের সমাজের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ক্ষমতা ক্ষণস্থায়ী। যে নেতা বা শাসক আজ ক্ষমতাবান, কাল সে হয়তো কবরের বাসিন্দা। সম্পদ ফুরিয়ে যায়। সোনা রূপার নগরীও মানুষের কাজে আসেনি, তাহলে দুনিয়ার ব্যাংক ব্যালেন্স কতটুকু কাজে আসবে? মানুষের মর্যাদা বিনয়ে। শাদ্দাদ ধ্বংস হল অহংকারে, আর নবী রাসূলরা চিরস্থায়ী মর্যাদা পেলেন বিনয়ে। সাতাশ। শাদ্দাদের কাহিনী ও আধুনিক বিজ্ঞান। আজকের আধুনিক বিজ্ঞান অনেক সময় মনে করে আমরা সব কিছু জানতে পারি। জ্যোতির্বিজ্ঞান বলে আমরা মহাবিশ্বের রহস্য ভেদ করছি। চিকিৎসা বিজ্ঞান বলে আমরা মানুষের মৃত্যু ঠেকাতে পারব। প্রযুক্তিবিদ বলে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সব সমস্যার সমাধান করব। কিন্তু সত্য হল, বিজ্ঞানীরা জানে না মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায়। চিকিৎসা বিজ্ঞান থামাতে পারে না মৃত্যু। প্রযুক্তি বাঁচাতে পারে না ভূমিকম্প বা ঝড় থেকে। এগুলো প্রমাণ করে মানুষের জ্ঞান সীমিত আর আল্লাহর জ্ঞান অসীম। যদি মানুষ জ্ঞান নিয়ে অহংকার করে, তবে সেও শাদ্দাদের পথে হাঁটছে। উনতিরিশ। ব্যক্তিগত সতর্কতা। শাদ্দাদের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আমাদের প্রতিটি সিদ্ধান্তে বিনয়ী হতে হবে। সবসময় আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে। সম্পদ, জ্ঞান, শক্তি সব কিছু আল্লাহর আমানত, আমাদের নিজের না। আমাদের উচিত দুনিয়ার জন্য নয়, বরং আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া। তিরিশ। কোরআনের আলোকে আশার বার্তা। যদিও শাদ্দাদের কাহিনী ধ্বংসের সতর্কবার্তা, তবুও কোরআনে আল্লাহ আমাদের আশা দিয়েছেন। তিনি বলেন, তোমরা যদি আমার কাছে তওবা করো ও বিনয়ী হও, তবে আমি তোমাদের ক্ষমা করে দেব। সূরা বাকারা আয়াত দুশো।
অর্থাৎ যে মানুষ অহংকার ছেড়ে বিনয়ী হয়ে আল্লাহর দিকে ফিরে আসে, সে শাদ্দাদের মতো ধ্বংস হবে না, বরং আল্লাহর রহমতের যোগ্য হবে। তাই বন্ধুগণ, শাদ্দাদের গল্প আমাদের জন্য এক সতর্কবার্তা। শাদ্দাদের গল্প আমাদের শেখায়, দুনিয়ার জান্নাত ক্ষণস্থায়ী, আল্লাহর জান্নাত চিরস্থায়ী। অহংকার ধ্বংস ডেকে আনে, বিনয় আনে সফলতা। সম্পদ ও ক্ষমতা দিয়ে মানুষকে ধোকা দেওয়া যায়, কিন্তু আল্লাহকে নয়। ইতিহাস শুধু গল্প নয়, বরং শিক্ষার ভাণ্ডার। তাই আমাদের উচিত আজ থেকেই আল্লাহর সামনে আত্মসমর্পণ করা, বিনয়ী হওয়া এবং তার জান্নাত কামনা করা। কারণ শাদ্দাদের ধ্বংসের কাহিনী আমাদের বলে দেয়, আল্লাহর সাথে পাঙ্গা নিয়ে কেউ কখনো বাঁচতে পারেনি, পারবেও না। হে আল্লাহ, আমাদেরকে ইমানি শক্তি দাও এবং অহংকারী মোনাফেক হতে হেফাজত করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।